গ্রামীণ ব্যাংক এর কেন্দ্র ব্যবস্থাপক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান 2025। পরীক্ষার তারিখ 14 ফেব্রুয়ারি 2025। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্রামীণ ব্যাংক পদের নাম কেন্দ্র ব্যবস্থাপক দ্বিতীয় ধাপের পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের মাঝে উপস্থিত করব। প্রথম প্রশ্নটি ছিল, সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? সঠিক উত্তর ঘ, গরল। দ্বিতীয় প্রশ্নটি ছিল, বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? সঠিক উত্তর খ, তৎপুরুষ। 3 নং প্রশ্নটি ছিল, কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তর ঘ, আট কপালে। 4 নং প্রশ্ন ছিল, কালের কলস এর রচয়িতাকে? সঠিক উত্তর খ, আল মাহমুদ। 5 নং ছিল, কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? সঠিক উত্তর ঘ, the sun also rise. সঠিক উত্তর ঘ, the sun also rise. 6 নং ছিল, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখক? সঠিক উত্তর গ, মদন মোহন তর্কালঙ্কার। 7 নং ছিল, the word precedence means. সঠিক উত্তর খ, প্রায়োরিটি। 8 নং ছিল, দি অ্যান্টোনিমস ফর এনিমিক্যাল। সঠিক উত্তর খ, ফ্রেন্ডলি। 9 নং প্রশ্নটি ছিল, I am not good dash translation. এখানে হবে অ্যাট। সঠিক উত্তর অ্যাট, গ। 10 নং ছিল, To meet trouble halfway means. সঠিক উত্তর ঘ, টু গেট নার্ভাস। 11 নং ছিল, the first English dictionary was complete by. সঠিক উত্তর খ, স্যামুয়েল জনসন। 12 নং ছিল, I am looking forward dash you. সঠিক উত্তর ক, টু সিং। 13 নং ছিল, কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গগজ হলে 1 একর হবে? সঠিক উত্তর ক, 220 গজ গুণন 22 গজ। 14 নং ছিল, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? সঠিক উত্তর খ, 60 ডিগ্রি। 15 নং ছিল, পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় 37 বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর, মাতার বয়স কত? সঠিক উত্তর খ, 41 বছর। 16 নং প্রশ্নের উত্তর ছিল, প্রশ্নটি ছিল, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? সঠিক উত্তর খ, 18।
17 নং ছিল চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬,০০০ টাকায় পূর্বের তুলনায় ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? সঠিক উত্তর খ, ৭২০ টাকা। 18 নং ছিল x plus y equal 8, x minus y equal 6 হলে এক্স ওয়াই এর মান কত? সঠিক উত্তর ক, 7। 19 নং ছিল half into a plus b whole square minus a minus b whole square. সঠিক উত্তর হবে এখানে নাই সঠিক উত্তর, সঠিক উত্তর হবে 2ab। সঠিক উত্তরটি হবে 2ab। 20 নং ছিল বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? সঠিক উত্তর গ, পঞ্চদশ। 21 নং ছিল স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? সঠিক উত্তর ক, মঈনুদ্দিন জাহাঙ্গীর। 22 নং ছিল তিস্তাবাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর ঘ, লালমনিরহাট। 23 নং ছিল বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? সঠিক উত্তর গ, তৈরি পোশাক। 24 নং ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? সঠিক উত্তর খ, 1987। 25 নং ছিল জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? সঠিক উত্তর ক, উন্নত মম শির। 26 নং ছিল বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সঠিক উত্তর ঘ, সম্রাট আকবর। 27 নং ছিল গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে কবে? সঠিক উত্তর খ, 2 অক্টোবর 1983। 28 নং ছিল 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর ক, তিস্তা। 29 নং ছিল লালন ফকিরের জন্মস্থান কোথায়? সঠিক উত্তর খ, ঝিনাইদহ। 30 নং ছিল বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? সঠিক উত্তর ঘ, দ্রাবিড়। 31 নং ছিল গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয়? সঠিক উত্তর গ, ক্ষুদ্র ও কৃষি ঋণ দানের মাধ্যমে। 32 নং ছিল IMF এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর ক, ওয়াশিংটন। 33 নং ছিল বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর গ, 24 অক্টোবর 1974। 34 নং ছিল জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? সঠিক উত্তর খ, গণভবন। 35 নং ছিল হামাস কোন দেশের সংগঠন? সঠিক উত্তর খ, ফিলিস্তিন। 36 নং ছিল মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? সঠিক উত্তর খ, 23 জোড়া। 37 নং ছিল কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? সঠিক উত্তর গ, প্রতিধ্বনি। 38 নং ছিল এভিকালচার বলতে কী বোঝায়? সঠিক উত্তর হবে পাখি পালন বিষয়াদি। সঠিক উত্তর খ।
39 নং ছিল রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? সঠিক উত্তর খ, অক্সিজেন পরিবহন করা। 40 নং ছিল next generation sequencing NGS is a technology. সঠিক উত্তর ক, sequences DNA and RNA to study genetic variation and mutation. সঠিক উত্তর ক, 40-এর ক। কার কতটি নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লিখিত অংশে দুইটি প্রশ্ন এসেছে। প্রথমটি ছিল গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটি বদলির জন্য আবেদনপত্র লিখুন। 2 নংটি ছিল write a short essay on Grameen Bank poverty alleviation in Bangladesh. এই দুইটি বর্ণনামূলক প্রশ্ন এসেছিল। প্রতিটি প্রশ্নের মান ছিল 5।